শারদীয় দূর্গাপূজা উপলক্ষে সিলেটের জৈন্তাপুরে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে জকিগঞ্জ ব্যাটালিয়ন ১৯ বিজিবির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার জৈন্তাপুর লামনী গ্রাম সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠ মন্দির কমিটির সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জকিগঞ্জ ব্যাটালিয়ন ১৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আসাদুন্নবী জানায়, বিজিবি সদর দপ্তরের নির্দেশনায় জকিগঞ্জ ব্যাটালিয়ন ১৯ বিজিবির অধীনে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করা হচ্ছে। দুর্গাপূজাকে ঘিরে অস্থিতিশীলতার শঙ্কা থাকলেও পর্যাপ্ত নিরাপত্তা প্রস্তুতি নেওয়া হয়েছে। সকল সীমান্ত দিয়ে অবৈধভাবে যাতে কেউ অতিক্রম করতে না পারে সেজন্য নিরাপত্তা জোরদার করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জৈন্তিয়া ১৭ পরগনার সালিশ সমন্বয় কমিটির সভাপতি আবু জাফর আবুল মাওলা চৌধুরী ও নিজপাট ইউপি চেয়ারম্যান ইন্তাজ আলী সহ অনেকে।